এটা লুকিংটা চমৎকার ভাই, বিশেষ করে
অনেক কমফোর্টেবল জুতা প্লাস স্টাইলিশ, দুইটাই কিন্তু সেম জুতা, অনেক সুন্দর ভাই। এটা ব্ল্যাক একটা কালার পেয়ে যাবেন, প্লাস হোয়াইট, যে হোয়াইট কালারটাও দেখা দেন আমরা আপনাদের ভিউয়ার্সদের, হোয়াইট কালারটা পেয়ে যাবেন।
লুকটা কিন্তু একদম জোস একটা,
জি একদম হোয়াইটের ভিতরে থাকবে, হালকা অ্যাশ, এই কালারটা আপনার হচ্ছে নিউ ব্যালেন্সের রেবেল, এটাও সেম প্রোডাক্ট। আপনার পরে আরেকটা আছে আপনার হচ্ছে হোয়াইট এন্ড হচ্ছে গ্রিনের ভিতরে, এটা হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক। জাস্ট লুকটা দেখেন ভাই, যারা স্লিম প্লাস যারা রেগুলার টাফে ফুটবল খেলেন তাদের জন্য বেস্ট একটি জুতা।
একদম চমৎকার ভাই,
আপনার প্যাডিংটা দেখেন, টাং প্লাস প্যাডিং সব কিন্তু সফট করে, একদম একদম সফট ভাই, সম্পূর্ণ কাপড়ের।
সফট হবে।
আর মনে করেন এটা সম্পূর্ণ ভিতরে পরে যারা কমফোর্ট চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি জুতা। কালেকশন এখান থেকে যেটা নেন মাত্র বারোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা, তার একদম এমব্রয়ডারি করে দেওয়া আছে, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
তারপর যে ইউনিক একটি কালেকশন, এটা সব জায়গায় সচরাচর অ্যাভেলেবেল না, এটাও পনেরোশো টাকা।
ইউনিক। কত দিচ্ছেন এটা?
কিন্তু আর্টিফিশিয়াল লেদার, এটা সম্পূর্ণ সলিড লেদার, এটাও পনেরোশো টাকা আছে, এটাও পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা। তারপরে এই যে এটাও পনেরোশো টাকা। তারপরে হচ্ছে আপনার সে অসাধারণ ক্রিম কালারের ভিতরে, এটাও পনেরোশো টাকা। যেটা মন চায় সেটা নিতে পারেন, চল্লিশ থেকে চৌচল্লিশ সব সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরোশো টাকা।
এরপর কি?
মানে সীমিত প্রাইস আমি জুতা সেল করার ট্রাই করতেছি, একদম কাস্টমারের কমফোর্ট এবং ভালোবাসা বিবেচনা রেখে, মাত্র বাইশশো টাকা।
মাত্র আটশো টাকা,
তারপরে সোল নিচে নাইকি কোথায় করে দেওয়া আছে, এটা মাত্র অবিশ্বাস্য প্রাইস, মাত্র সতেরোশো টাকা। স্টক ক্লিয়ার অফার মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটার অলস্টার জাস্ট এখানে দেখেন, এখানে স্ক্যান করলে অলস্টার জন্ম মৃত্যু কোথা থেকে আসছে কোথায় গেছে সব ডিটেলস পেয়ে যাবেন।
হুম,
আমার কথা বলতে হবে না, আপনার ফোনই কথা বলবে। এই জাস্ট অলস্টারটা দেখেন, সম্পূর্ণ দেখেন জি চমৎকার লেভেলে একটি অলস্টার।
ভাই অল স্টার তো চমৎকার। হ্যাঁ
মনে করেন এটা ফেব্রিকটা দেখেন জাস্ট, পা দিবে আর পরবে, এটা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই। আর এ মনে করেন এগুলো রেগুলার প্রাইস ছিল অনেক, কিন্তু এই ভিডিওতে ফ্ল্যাট লসে জুতো বিক্রি করতে দিচ্ছি মাত্র জাতির ক্রাশ, ছেলেদের ক্রাশ বলতে জাতির ক্রাশ ভাই, একসময় প্রচুর চলছে এই জুতাগুলো, মাত্র আটশো টাকা ধামাকা অফার।
হ্যাঁ, কত? মার্কেট কাঁপাইছে ভাই একশো টাকা, মাত্র আটশো টাকা।
জি ভাই মাত্র আটশো টাকা।
এটা কিন্তু বাবল সহকারে ভাই।
জি ভাই এটার জন্য তো মোস্টাই দেখাইছি, দেখেন কতক্ষণ ধরে ধরে রাখছি, ফাটছে আগের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু পজিশন কিন্তু আগের মতো এসে পড়ছে আবার
জি ভাই আগের মতো চলে আসছে, মাত্র আটশো টাকা। এখানে একটা কালার আছে, এই যে এটাও কিন্তু থ্রি স্টার লোগোটা হাতে হাতে বাঁধতেছে, অনেক সুন্দর ভাই, যে কোনো আউটফিটের সাথে সহজে মানায়।
ভাই। এইটাও কিন্তু ছেলেদের ক্রাশ ভাই, একদম চমৎকার।
আপনার হচ্ছে যে কোনো আউটফিটের সাথে আপনি যে কোনো ভাই বারো মাস না, বারো দুগুণে চব্বিশ মাস, এই বছরে বারো পরের বছরে বারো, মাত্র তেরোশো টাকা। হাঁটুতে মাথায় ব্যথা পান তাদের জন্য ভালো একটি, তারা পরে যাওয়ার কোনো ভয় নেই, রিস্ক নেই।
রাইট রাইট, একদম একটু চমৎকার হবে,
আর এগুলো কিন্তু ভাই ভিতরে সেলাই করে দেওয়া আছে, আমি যা দেখা দিই, এই যে একদম ভিতরে একদম পুরাটা দেখা দেন, সম্পূর্ণ কমফোর্ট প্লাস স্টাইলিশ সেম জুতায়।
সম্পূর্ণ সুইং করা থাকবে। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রায় ব্যালেন্সের রেবেল, রেবেলের দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার হচ্ছে হালকা পাম্পিং সোল, বা যে যারা যে যেগুলো হাঁটাচলা করেন অসাধারণ একটি বাউন্স একটা ফিল দিবে। এটা কিন্তু ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে, প্লাস ভিতরে চারোদিকে রাউন্ড সেলাই, কিন্তু শুধু একদিকে না ভাই, চারোদিকে রাউন্ড সেলাই করে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। দর্শক আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসছে আপনাদের জন্য একটি ধামাকা অফারের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি জুতাগুলো কিনতে কিন্তু বাজেট অনেক কমে চাচ্ছেন, বলতে পারেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, তো আশা করছি এই ভিডিওটা দেখলে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু রয়েছে সিলেক্টেড বিডিতে, আর সিলেক্টেড বিডিতে আসতে পেরে যাচ্ছেন সাজিদ ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এবার তো আবার চলে আসছে আপনার শপে, এবার নতুন কি অফার দিচ্ছেন ভিডিওতে?
জি ভাই, ভাই আসছে শীতের জন্য অনেক নতুন নতুন কালেকশন উঠানো হয়েছে ভাই, আপনি নিজেও দেখতে পারতেছেন।
ভাই শীত তো মানে চলতেছে ভাই বর্তমানে।
এখন আরো আগুন কালেকশন আসতেছে, অলরেডি যা আসছে তা আজকে ভিডিওতে দেওয়ার ট্রাই করব, এবং অফারে জুতাগুলো থাকবে অবশ্যই।
ওকে
তো শুরুতে আমি আমার সব অ্যাড্রেসটা এবং আমাদের ডেলিভারি প্রসেসটা বলে দিই। আমাদের হচ্ছে হোম ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া হয়, এবং আমার শপের হচ্ছে মিরপুর এক নাম্বার বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় ছত্রিশ নাম্বার দোকান, শপটা হচ্ছে সিলেক্টেড বিডি। এবং যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে আপনার একশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। জুতা পাওয়ার পর দেখে শুনে বুঝে তারপরে ফুল পেমেন্ট করবেন। যদি কোয়ালিটি দেখছেন আপনার সাথে কমফোর্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন without any return cost.
Okay, তো আশা করছি সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে জুতা কিনতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
সবার কাছে অনুরোধ থাকে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।
ইনশাল্লাহ।
আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের নাদিম অফিসিয়াল বিডি পেজটিকে ফলো করে দেবেন, এবং যারা চ্যানেল থেকে দেখছেন নাদিম অফিসিয়াল ভিডিও অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কত না পারে ভাই ফার্স্টে গিয়ে দেখবো আমরা।
ভাই ফার্স্টে আমি ভাই যে বক্স থেকে দেখা দিচ্ছি, আমার কাছে ওয়ান স্টোন গ্রেডের অনেকগুলো প্রোডাক্ট আছে। এখান থেকে ডিওর আছে, ডিওরের দুইটা আছে, Air Force One black and white, তারপর এয়ারফোর্স ওয়ান ট্রিপল হোয়াইট, সবগুলো আছে।
ওকে,
তার ভিতরে আমি ডিওরটা আমি বক্স থেকে প্রিমিয়াম করে ডিওর আসছে, আমি বক্সও দেখাই দিচ্ছি। আর বাদ বাকি সব প্রোডাক্টগুলো আমি ডিসপ্লে থেকে দেখা দিব। ফার্স্টে ভাই যে বক্সটা দেখেন ভাই, একদম গ্লসি বক্স, এটা কিন্তু সব না হাতে বাঁধতেছে।
আচ্ছা,
প্লাস যে এখানে অরিজিনাল যে আপনার ডিওরের বক্স সেম যে প্রোডাক্ট আমি দেখাই দিই, প্রোডাক্ট হচ্ছে ইয়ার ডিওরের আপনার হচ্ছে ব্ল্যাক কালারটা, অসাম কোয়ালিটির একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা জাস্ট একবার দেখেন ভাই, সম্পূর্ণ ভাই অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আপনার যে ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে, সেলাই করে দেওয়া আছে, চারিদিকে রাউন্ড সেলাই। আর টাংটা দেখেন ভাই, একদম সফট টাং, প্লাস প্যাডিং, প্লাস হচ্ছে নিচে সবকিছু অনেক সফট।
সফট হবে না, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে।
জি ভাই, সম্পূর্ণ যে এমব্রয়ডারি করা আছে, সুতার কাজ করা আছে। এই যে এখানে ডিওর একদম, এটা কিন্তু জিন্স ফ্যাব্রিক ভাই, হাতে বাঁধতেছে, প্লাস সামনে পুরোটা জিন্স ফ্যাব্রিক, কোনো কোনো সিল বা আর্টিফিশিয়াল কোনো কিছু না, একদম অথেন্টিক যেটা আপনার থাকে সেটাই দেওয়ার ট্রাই করা হয়েছে।
আচ্ছা চমৎকার। হ্যাঁ, এটা কি লেদার হবে না?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে সোয়েট লেদার বলে, চারিদিকে কালো, এটা সম্পূর্ণ সোয়েট লেদার, প্লাস এর লোগোতেও কিন্তু সোয়েট লেদার ইউজ করা আছে। এবং এর নিচে দেখেন, নিচে যে ইয়েলো কালার সোলে যে সম্পূর্ণ নাইক খোদাই করে দেওয়া আছে। আর সবগুলো ডিওর ভাই এয়ারফোর্স ম্যাক্সিমাম কিন্তু শক্ত হয়, বাট এটা দেখেন সোল সহ নরম, একদম একদম সফট।
সফট হবে না?
আর যারা যারা লং টাইম প্লাস সারাদিন স্নিকার্স পরে থাকতে হয় তাদের জন্য বেস্ট একটি জুতো, স্টাইলিশ একটি জুতা আপনার হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ডিওরটা।
এগুলো লং টাইম পড়তে পারবে।
আর হচ্ছে ডিওর বরাবর নতুন ধামাকা আসছে, আপনার হচ্ছে প্রাইস ছিল আগে রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, কিন্তু এই ভিডিওতে আপনার যারা স্পেশাল ভিউয়ার্স তাদের জন্য আপনার হচ্ছে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি ভাই, বাদ বাকি প্রোডাক্টগুলো ভাই আমি ডিসপ্লে থেকে দেখে দিচ্ছি, আরো অনেক ধামাকা ধামাকা প্রোডাক্ট আসছে, আগুন প্রোডাক্ট। তারপরে চলে যাবো ভাই, এই যে ডিওরের আরেকটি প্রোডাক্ট আছে আমার, এই যে হোয়াইটে হোয়াইট এবং জিন্স ফ্যাব্রিক একটা কম্বিনেশন। আপনার হচ্ছে ডিওরটা মনে করেন একদম সম্পূর্ণ এরকম জিন্স ফ্যাব্রিক প্লাস, জি ভাই সম্পূর্ণ জিন্স ফ্যাব্রিক, আর লোগোটা কিন্তু হাতে বাঁধে, কোনো সিল না, কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধে, একদম সুতার কাজ করা ভাই, এমব্রয়ডারি করে দেওয়া আছে।
জিন্স ফেব্রিক্সের মধ্যে হবে। এটা তো ভাই সুতার কাজ করা।
প্লাস এখানেও কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করে দেওয়া আছে, যে নাইকের সাইন প্লাস ইয়ার দুইটাই কিন্তু একদম মনে করেন এমব্রয়ডারি করে খোদাই করে দেওয়া আছে।
হ্যাঁ, একদম চমৎকার কাজ। হ্যাঁ,
আর এটারও টাং প্লাস প্যাডিং সব কিন্তু সফট ভাই। এটা ভাই প্রোডাক্ট কোয়ালিটি বুঝতে হলে আপনার অবশ্যই শপে এসে সব ভিজিট করে হাতে নিতে হবে, তাছাড়া আপনি প্রোডাক্টের কোয়ালিটি বুঝবেন না।
বা অর্ডার করে আপনার অবশ্যই হাতে নিয়ে দেখতে পারবেন, যখন ডেলিভারি ম্যান থাকবে তখন দেখতে পারবে, চাইলে
আর জি ভাই, অর্ডার করে আপনি অবশ্যই হাত আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে আপনি দেখবেন, প্লাস আপনি পরেও দেখতে পারবেন। পরে আপনি যদি কমফোর্ট ফিল না করেন সেক্ষেত্রে আপনি আপনি সে রিটার্ন করতে পারবেন উইদাউট এনি রিটার্ন কস্ট।
চেঞ্জ করতে হবে। ওকে,
আপনি যে সাইডের প্যাডিং সব কিছু, আর এটাও কিন্তু ভাই ডাবল লেয়ারের সোল, নিচে নাইক একদম খোদাই করে দেওয়া আছে।
আচ্ছা,
আর এই প্রাইস ভাই গত ভিডিওতে দেওয়া ছিল বত্রিশশো টাকা, কিন্তু এই ভিডিওতে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা। তারপর এয়ারফোর্স ওয়ানের আরেকটা প্রোডাক্ট আছে আমার, যে ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন, এটাও সামনে একদম সোয়েট লেদার ইউজ করা আছে, বা যে এখানে কিন্তু সুতার কাজ করে এমব্রয়ডারি করে দেওয়া আছে।
আচ্ছা, এয়ারফোর্স ওয়ান, এটার কালার কম্বিনেশন কিন্তু চমৎকার,
অনেক চমৎকার একটি জুতা, স্টাইলিশ একটি জুতা। যারা হচ্ছে স্টাইলিশ প্লাস কমফোর্ট দুটো এক সেম জুতা, মানে এক জুতা আপনি ফিল করতে চান, তাদের জন্য বেস্ট একটি জুতা হচ্ছে এটা black and white air force ওয়ানের।
স্টাইলিশ। হ্যাঁ, okay,
এটারও ভাই যে বড় বড় ওয়ান স্টোন গ্রেডের মতোই আপনার হচ্ছে টাং প্লাস প্যাডিং সবকিছু সব থাকবে। আপনি আমি এই শুরুতে একটা কথা বলে নিতে চাই, আপনি যে প্রোডাক্ট কোয়ালিটি বুঝতে হলে অবশ্যই আপনি সব ভিজিট করেন, আপনি দশটা প্রোডাক্ট দেখেন একটা নেন।
আচ্ছা,
আপনি যদি প্রোডাক্ট হাতে নেন সেক্ষেত্রে আপনি প্রোডাক্টের কোয়ালিটি বুঝতে পারবেন।
কোয়ালিটি বুঝতে পারবে, রাইট? হ্যাঁ,
জি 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 ভাই। আর এটাতে কিন্তু ভাই ডাবল লেয়ারের সোল প্লাস নিচে নাইক একদম খোদাই করে দেওয়া আছে।
হুম, সম্পূর্ণ সুইং করা থাকবে।
জি ভাই, সম্পূর্ণ সুইং করে দেওয়া আছে। আর এগুলা ভাই আপনি হচ্ছে যারা আমাদের গত ভিডিও দেখছেন, সেই ভিডিওতে আপনার অফার প্রাইস দেওয়া ছিল বত্রিশশো টাকা, কিন্তু এই ভিডিওতে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, অন স্টোন গ্রেডের প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা।
ওকে, এরপরে কি দেখবো?
তারপরে ভাই যে আমার কাছে ট্রিপল হোয়াইটটা আছে, স্মার্ট স্মার্ট জেনারেশনের স্মার্ট আপনার চয়েস ট্রিপল হোয়াইট, একদম চারিদিকে সাদা, একদম ছেলেদের কাজ, যে কোনো আউটফিটের সাথে কিন্তু সহজে মানায়।
বর্তমানে হ্যাঁ, ছেলেদের ক্রাশ ভাই।
আপনি যে কোনো আউটফিট বলেন সবকিছুর সাথে ট্রিপল হোয়াইটটা অনেক অতি সহজে মানায়।
হুম,
এটাতে কিন্তু ভাই ডাবল এর সোল প্লাস নাইক নিজে নিচে খোদাই করে দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনি এখানে এমব্রয়ডারি করে একদম সম্পূর্ণ হাতে পারতেছেন।
আচ্ছা,
এগুলো কিন্তু সিল না, আপনি জাস্ট ধরে দেখেন ভাই, এটা কিন্তু সিল না, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ।
সুতার কাজ করা থাকবে।
প্লাস এটা টাংটা দেখেন ভাই, পুরো বালিশের মতো সফট, এটা টাং প্লাস প্যাডিং সব কিছু একদম নরম থাকবে।
হুম হুম,
প্লাস পরে কমফোর্ট পাবেন ভাই, পরে কমফোর্টে আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি কমফোর্ট পাবেন।
আচ্ছা,
আর আপনার হচ্ছে ট্রিপল আটের গত ভিডিওতে বত্রিশশো টাকা দেওয়া ছিল প্রায়, যারা গত ভিডিও দেখছেন কিন্তু এই ভিডিওতে আপনাদের আপনাদের একমাত্র ভালোবাসার কারণে আর দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে এয়ারফোর্সের ট্রিপল হোয়াইট।
জি ভাই। তারপরে যে আমার কাছে যে এলভির একটি প্রোডাক্ট আছে, এলভি, এটা অনেক সুন্দর একটি, এটা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধতেছে, ফ্যাব্রিকটা অনেক সুন্দর।
আচ্ছা, অসাধারণ গ্রিপ হবে,
আর এটা ভাই গ্রিপটা কিন্তু অসাধারণ গ্রিপ। যারা এই এই শীতে ট্যুর দিতে চান তা এবং ট্যুরে আপনি স্টাইলিশ প্লাস কমফোর্ট দুটোই চান, হ্যাঁ ভাই, যারা হচ্ছে বাইক চালান রেগুলার বাইক রাইড করেন তাদের জন্য বেস্ট একটি জুতা আপনি ট্রিপল আর এটাও চারিদিকে রাউন্ড করে সেলাই করে দেওয়া আছে।
বিশেষ করে যারা বাইকার বাইরে রয়েছেন তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, সম্পূর্ণ সুইং করা থাকবে।
আর এটা রেগুলার প্রাইস ছিল ভাই তিন হাজার টাকা, কিন্তু এই ভিডিওতে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা,
জি, মাত্র আঠাশশো টাকায় মাত্র আপনার হচ্ছে চমৎকার একটি জুতো পেয়ে যাচ্ছেন। তারপরে আমার কাছে এয়ারফোর্স আরেকটি প্রোডাক্ট আছে ভাই, যে এটা দেখে দিই, সবগুলো কিন্তু লোগো আপনার হোয়াইট ব্ল্যাক এরকম, কিন্তু এটা কিন্তু ডিফারেন্ট ভাই, রেড। যারা একটু চমৎকার অন্য লেভেলের জুতো খুঁজছেন তাদের জন্য পারফেক্ট। এটা ওয়ান স্টোন গ্রেডের প্রোডাক্ট, এটা টাং প্লাস প্যাডিং সবকিছু অনেক সফট দেওয়া থাকবে, চারিদিকে রাউন্ড করে সেলাই করে দেওয়া আছে, ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে, আর নিচে ভাই নাইক একদম খোদাই করে দেওয়া আছে। আর এটা পিছনে ভাই যে আপনার হচ্ছে নাইক একদম সুতার করে কাজ, আপনার সুইং করে আপনার হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে।
সুতার কাজ করা থাকবে।
আর এটা আপনার রেগুলার প্রাইস ছিল আঠাইশশো টাকা, এই ভিডিওতে আপনার সেম প্রাইস থাকতেছে মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হুম, আটত্রিশশো টাকা, আঠাইশশো টাকা।
জি ভাই, মাত্র আঠাইশশো টাকা। জি ভাই, তারপরে চলে যাবো যে এয়ারফোর্স ওয়ান ধামাকা কিছু প্রোডাক্ট আছে, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার হচ্ছে প্রোডাক্ট এখান থেকে যেটা নেন, যে আপনার অ্যাশ কালারটা এটা পনেরোশো টাকা, যে ডিপ ব্লু কিপের এটাও পনেরোশো টাকা, যে টিএস এর মাল এটাও পনেরোশো টাকা, এই যে ব্ল্যাক একটা আছে, এটা কিন্তু চমৎকার একটি জুতা ভাই, দেখেন শাইনি একটা লোগো ভাইব আছে ভাই, এটাও পনেরোশো টাকা। এই যে আমাদের যে রানিং শুর কিছু কালেকশন আছে, আপনার হচ্ছে জুম একটা ফার্স্ট দেখা দিই, এটা দুইটা কালার পেয়ে যাবেন। আরেকটা কালার আছে, আপনার রিস্টক হচ্ছে যে এটা জাস্ট সোলটা দেখেন, পাম্পিং সোল, বা যে যারা যে যেগুলো হাঁটাচলা করেন অসাধারণ একটি বাউন্স একটা ফিল দিবে। এটা কিন্তু ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে, প্লাস ভিতরে চারোদিকে রাউন্ড সেলাই, কিন্তু শুধু একদিকে না ভাই, চারোদিকে রাউন্ড সেলাই করে দেওয়া আছে। আর এটা একদম ফেব্রিকটা দেখেন, একদম মনে করেন কাপড়ের জিনুইন কাপড় ইউজ করা আছে। আর এগুলা ভাই মনে করেন যারা রেগুলার যে হাঁটাচলা করতেছেন, পাশে এটা গ্রিপ অনেক ভালো, যারা যে ট্যুরে যাবেন পাহাড় পাহাড় পর্বতে, তাদের জন্য খুবই ভালো একটি জুতা এবং ডেলি লাইফ ইউজের জন্য অনেক বেস্ট একটি জুতা জুম এক্স, জুমের আপডেট ভার্সন। আর এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, এই ভিডিওতে আমাদের সেম প্রাইস থাকতেছে মাত্র চব্বিশশো টাকা। তারপর তারপরে ছিল যে অ্যাডিডাস একটি প্রোডাক্ট আছে, অ্যাডিডাস অ্যাডি জিরো, অ্যাডি জিরো যে জাস্ট কালারটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, just wow, looking like a wow, জোস একটি কালার।
এরপরে কি দেখবো? অ্যাডি জিরো, হ্যাঁ জোস, হ্যাঁ বিশেষ করে ছেলেদের কিন্তু খুবই পছন্দের একটা জুতা এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক কমফোর্টেবল জুতা প্লাস স্টাইলিশ, দুইটাই কিন্তু সেম জুতা, অনেক সুন্দর ভাই।
লুকিংটা চমৎকার ভাই, বিশেষ করে
এটা ব্ল্যাক একটা কালার পেয়ে যাবেন, প্লাস যে হোয়াইট, যে হোয়াইট কালারটাও দেখা দেন আমরা আপনাদের ভিউয়ার্সদের, হোয়াইট কালারটাও পেয়ে যাবেন।
লুকটা কিন্তু একদম জোস একটা লুক পেয়ে যাচ্ছে।
জি, দুইটা দুইটা কোয়ালিটি সেম থাকবে। আমি একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, আপনি যে এটা জাস্ট টাংটা দেখেন, অসাধারণ রাবারি একটা টাং, প্লাস হচ্ছে আপনি যে সাইডে প্যাডিং একদম বালিশের মতো সফট, এগুলো পরে মজা পাবেন।
সফট হবে না?
আর এটাও কিন্তু একদম ডক্টর ইনসোল ইউজ করা আছে, প্লাস হচ্ছে আপনার জাস্ট সোলটা দেখেন, অসাধারণ একটি সোল, প্লাস যে এটা কিন্তু একদম মনে করেন বাউন্সি একটা মনে করেন সোল নিচে ইউজ করা হয়েছে, এগুলো হচ্ছে পাম্পিং সোল বলে রাবারের। আর এগুলো ভাই এগুলো নতুন করে বলার মতো কিছু না, এগুলো বরাবরের মতো একদম সুন্দর কালেকশন। আর এটা রেগুলার প্রাইস ছিল আপনার ছাব্বিশশো টাকা, এই ভিডিওতে আপনার স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে দুইশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা
তারপরে ভাই যে আমাদের নতুন প্রোডাক্ট আসছে, নতুন শিপমেন্ট আপনার নিউ ব্যালেন্সের রেবেল, রেবেলের দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার হচ্ছে হালকা হোয়াইটের ভিতরে। আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, তার আপনার হচ্ছে দুইটা কোয়ালিটি সেম পাবেন। এটা এটা জাস্ট প্যাডিংটা দেখেন, জাস্ট ওয়াও, এটা হচ্ছে সব দিকে একদম পারফেক্ট শেপ ভাই, একদম মনে করেন এটা টাং প্লাস প্যাডিং প্লাস নিচে এটা কিন্তু ডক্টর ইনসুল ভাই, এটা সম্পূর্ণ সফট একটি ডক্টর ইনসুল ইউজ করা আছে। আর এটা চারিদিকে একদম রাউন্ড করে সেলাই করে দেওয়া হচ্ছে। আর এটা গ্রিপটা দেখেন, অসাধারণ একটি গ্রিপ, আর যে এটা সোল একদম রাবারি একটি সোল ইউজ করা আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার কাপড়ের ভাই, এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই, একমাত্র ব্লেড বা কোনো কিছু ধারালো কোনো কিছু কাটা ব্যতীত। আর যেগুলো যারা রেগুলার বাইক রাইড করেন বা ট্যুরে যাবেন তাদের জন্য পারফেক্ট জুতা, ট্যুর, জিম, ডেলি লাইফে আর কি এক কথায় আপনি সকল ক্ষেত্রে ইউজ করতে পারবেন, বেস্ট একটি জুতা, আপনি কমফোর্ট প্লাস স্টাইলিশ সেম জুতায়।
বেস্ট হবে, এক কথায় বেস্ট হবে। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস ভাই আপনার হচ্ছে ধামাকা প্রাইস থাকতেছে, আপনার হচ্ছে অবিশ্বাস্য প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছে, অল সাইজ অ্যাভেলেবেল,
ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন অল সাইজ ফর্টি থেকে forty five, regular size forty four পর্যন্ত, বাট এটা ফর্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা। এটা আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু চমৎকার ভাই, একদম হোয়াইটের ভিতরে থাকবে, হালকা অ্যাশ। এই কালারটা আপনার হচ্ছে নিউ ব্যালেন্সের রেবেল, এটাও সেম প্রোডাক্ট, আপনার হচ্ছে আপনার হচ্ছে সেম প্রাইসে থাকবে ছাব্বিশশো, বাট এটাও কোয়ালিটি অসাধারণ ভাই, এগুলো আর নতুন করে বলার মতো কোনো কিছু না, অসাধারণ একটি জুতা আপনার মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওকে, এরপর কি দেখবো
তারপরে পেয়ে যাবেন ভাই যে নাইকির একটি প্রোডাক্ট আছে আমার কাছে, যে আপনার লেমন কালার।
ভাই? এইটা কিন্তু চমৎকার কালেকশন।
হচ্ছে কম্বিনেশনে এটার সোলটা দেখেন, স্লিম একটি সোল ইউজ করা আছে, প্লাস হচ্ছে এটাও কিন্তু সম্পূর্ণ পাম্পিং সোল।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে যাদের পা স্লিপ কাটে বেশি তাদের জন্য বেস্ট হবে এটা।
জি ভাই, যা যারা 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 যে স্লিপ কেটে পড়ে যান, পরে হাঁটুতে মাথায় ব্যথা পান, তাদের জন্য ভালো একটি, তারা পড়ে যাওয়ার কোনো ভয় নেই, রিস্ক নেই।
হুম, রাইট রাইট, একদম একদম চমৎকার হবে,
আর এগুলো কিন্তু ভাই ভিতরে সেলাই করে দেওয়া আছে। আমি যা দেখা দিই, এই যে একদম ভিতরে একদম পুরাটা দেখা দেন, সম্পূর্ণ সেলাই করে দেওয়া আছে।
সম্পূর্ণ সুইং করা থাকবে,
অতএব এটা আপনার ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই।
ওয়াশ করে পড়তে পারবে।
আর এটা ফেব্রিকটা দেখেন, সম্পূর্ণ আপনার ফাইবারের ফেব্রিক তো।
এটা ওয়াশ করে পড়তে হবে না,
হ্যাঁ ভাই, এগুলো সবগুলো রানিং শু আমার কালেকশন যেগুলো আছে সবগুলো আপনি ওয়াশেবল, আপনি সাবান পানিতে ধুয়ে চিপড়ায় রোদে শুকায় আবার ইউজ করতে পারবেন, নতুন মতো হয়ে যাবে।
পড়তে হবে।
আর এগুলো ভাই আপনার রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, এই ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট মাত্র দুই হাজার টাকা।
এগুলো কত দিচ্ছেন এটা? দুই হাজার টাকা।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা। তারপরে চলে যাবো ভাই আপনার হচ্ছে Nike Zoom।
Nike Zoom ভাই দামে কম মানে বলো ভাই,
Nike Zoom নিয়ে ভাই দামে কম মানে ভালো, নাইক জুম, নাইক জুম নিয়ে বলার মতো কোনো কিছু ভাই বারো মাস না, বারো দুগুণে চব্বিশ মাস, এই বছরে বারো, পরের বছরে বারো, মাত্র তেরোশো টাকা।
বারো মাস পড়তে পারবে, তেরোশো টাকা পেয়ে যাচ্ছে,
তেরোশো টাকা অথেন্টিক নাইক জুম মাত্র তেরোশো টাকা ভাই, জাস্ট একদম ভাই মেড ইন ভিয়েতনাম।
একদম মেড ইন ভিয়েত হবে,
আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি, ভিতরে ট্যাগ দেওয়া আছে, এই যে ট্যাগে আপনার হচ্ছে দেখেন এখানে মেড, এই যে স্ক্যান করা, আপনি স্ক্যান করলে এটা সবগুলো ডিটেলস পেয়ে যাবেন।
মেড ইন ভিয়েত লেখা থাকবে।
এই যে জাস্ট ভিতরে একটা জিনিস দেখাই দিই, যে ভিতরে নাইক একদম খোদাই করে দিচ্ছে, রেড কালার।
আচ্ছা, মানে লোকাল তো হবে না, লোকাল তো হবে না
না ভাই লোকাল প্রোডাক্ট এর জন্য দেখা দিচ্ছি যে ভিতরে একদম নাইক খোদাই করে দেওয়া আছে, প্লাস সেলাই করে দেওয়া আছে। আর এটা ভাই যেভাবে মন চায় সেভাবে পড়তে পারবেন, লাগলে পকেটে ঢোকায় না ভাই, না ভিতরে ফর্ম ভাঙছে, ভঙের কোনো ভয়ের কোনো কারণ নাই।
ভাই, ভেঙে যাবে জুতা, ছিঁড়ে যাবে তো
এই যে না ভাই জুতার কোনো কিছু না, জুতা আগের মতো।
ভাই, জুতা কি হয় নাই তো আবার? দেখি তো, ওয়াও চমৎকার, কিন্তু আগের মতো হয়ে গেছে কিন্তু
জি ভাই আগের মতো। এই নাইক জুম ভাই নতুন করে বলার মতো কিছু নাই, এগুলো আমরা নিজেরা আপনি ইম্পোর্ট করার ট্রাই করি আর কাস্টমারকে বেস্ট কোয়ালিটি দেওয়ার দেওয়ার ট্রাই করি। মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে চলে যাবো এই সাম্বা। সাম্বার আমার দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। জাস্ট লুকটা দেখেন ভাই, যারা স্লিম প্লাস যারা রেগুলার টাফে ফুটবল খেলেন তাদের জন্য বেস্ট একটি জুতা।
একদম চমৎকার ভাই,
আমি জাস্ট এটা কোয়ালিটিটা আপনাকে দেখাই দিই। এটা মনে করেন সম্পূর্ণ যে থ্রি স্টেপ আছে না আপনার, থ্রি স্টেপ লোগো সম্পূর্ণ হাতে বাঁধে। এটা কিন্তু ভাই আপনি ধরে দেখেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ হাতে বাঁধবে।
হুম চমৎকার।
এটা এটা কিন্তু যে অনেকে সিল থাকে, এগুলো সিল না ভাই, এগুলো মনে করেন সম্পূর্ণ এ গ্রেড কোয়ালিটির মাল, এগুলো মনে করেন জি ভাই সম্পূর্ণ লেদারের।
আচ্ছা, লেদারের হবে না,
প্লাস এখানে যে এখানে যে যে আপনার সেই অ্যাডিডাসের লোগোটা, এটাও কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধবে। প্লাস যেটা টাং একদম লেদারের, জিনুইন লেদারের, সামনে সোট লেদার ইউজ করা আছে। যারা যে রেগুলার টাফে ফুটবল খেলেন তার জন্য বেস্ট একটি জুতা। আর এটাও কিন্তু ভিতরে সেলাই করে দেওয়া আছে, এই যে ভিতরে সম্পূর্ণ রাউন্ড সেলাই করে দেওয়া আছে, সামনে আপনার হচ্ছে ডক্টর ইনসোল ইউজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু অনেক ফ্লেক্সিবল জুতা ভাই, দেখে তো সাম্বা কিন্তু সবসময় হার্ড, বাট এটা সফট।
সফট হবে না?
এটা এটা আপনি পরে মজা পাবেন ভাই, এটা আপনি পরে মজা পাবেন, দেখছেন আপনি একদম ফ্লেক্সিবল একটি জুতা।
ওয়াও, এত সফট,
আর হচ্ছে সাম্বা ভাই আপনার হচ্ছে নতুন করে বলার মতো কিছু নেই। আগে আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, এই ভিডিওতে স্পেশাল ডিসকাউন্ট চারশো টাকা ডিসকাউন্টে মাত্র আঠাশশো টাকা।
আঠারোশো টাকা।
এটা দুইটা কালার পেয়ে যাবেন, এই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও দেখাতে, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। আপনার হচ্ছে যারা যেই যেটা নিতে চান তাড়াতাড়ি আমাদের হচ্ছে পেজে নক করে নিয়ে নেন।
নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে ইনশাআল্লাহ। এরপরে কি দেখবো?
জি জি ভাই। তারপর কি যে ক্যাম্পাস, আমার অ্যাড্রেসে ক্যাম্পাস একটা কালার আছে, এই যে এটাও কিন্তু থ্রি স্টার লোগোটা হাতে হাতে বাঁধতেছে, অনেক সুন্দর ভাই, যে কোনো আউটফিটের সাথে সহজে মানায়।
ক্যাম্পাস ভাই, এইটাও কিন্তু ছেলেদের ক্রাশ ভাই, একদম চমৎকার,
আপনার হচ্ছে যে কোনো আউটফিটের সাথে আপনি যে কোনো আপনি স্লিম বলেন, ব্যাগি বলেন, যে কোনো জিনিস আপনি সহজে ইউজ করতে পারবেন।
সবাই পড়তে হবে এটা।
আর এটা গ্রিপটা দেখেন ভাই, ক্যাম্পাসে গ্রিপটা দেখছেন অসাধারণ কিন্তু গ্রিপ ভাই, আপনি সে স্লিপ করার কোনো ভয় নাই। এটাও কিন্তু চারিদিকে ভাই যে রাউন্ড করে সেলাই করে দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু এমব্রয়ডারি করে মানে একদম খোদাই করে দেওয়া আছে। এটা কিন্তু সিল না ভাই, আপনি জাস্ট ধরে দেখেন, ফিল করেন।
হুম ঠিক আছে,
এটা কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া। আর এটা লুকটা কিন্তু অসাধারণ একটি লুক। আর ভাই এটা রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, সবাই আশেপাশে সব জায়গায় চব্বিশশো, একমাত্র আপনাদের স্পেশাল ভিউয়ার্স তাদের ভালোবাসা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এইটা আছে ক্যাম্পাস মাত্র দুই হাজার টাকা। তারপর ট্রাভিস স্কটের একটি জুতা আছে, আমরা ট্রাভিস স্কটের জুতাটা দেখা দিই যে ট্রাভিস স্কটে আপনার হচ্ছে একটি কালার আছে জিবি, এটা একদম মনে করেন ট্রাভিস স্কটের লোগোটা থাকবে, প্লাস টাং প্লাস প্যাডিং সব কিন্তু সব থাকবে।
ট্রাভিস স্কটের, হ্যাঁ
আর হচ্ছে made made in made in ভিয়েতনামে যে ট্যাগ দেওয়া থাকবে।
হুম
আর এটা কিন্তু ভিতরে আপনার হচ্ছে ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে, দেখা দেন আপনার হচ্ছে নিচে নাইক লোগোটা খোদাই করে দেওয়া আছে। আর এটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, এই ভিডিওতে স্পেশাল অফার মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপরে ভাই চলে যাবো আমাদের স্পেশাল কিছু অফার আছে, ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। যারা স্টুডেন্ট বাজেটে আপনার স্নিকার জি ভাই ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, যারা যে আপনার স্টুডেন্ট বাজেটে জুতা খুঁজতেছেন এয়ারফোর্স ওয়ান, তাদের জন্য বেস্ট একটু জুতাই যে অ্যাশ।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আমি প্রাইসটা পরে বলতেছি, জাস্ট আমি লুকটা একটা দেখে দিই, সবগুলো সেম পাবেন। এই যে শাইনি লোগো আছে, প্লাস টাং, এটা এটা ডাবল লেয়ারের সোল ইউজ করা আছে, প্লাস নিচে খোদাই করে দেওয়া আছে। অসাধারণ একটি জুতা অ্যাশ কালার। আর এটা রেগুলার প্রাইস শুনলে ভাই আপনি নিজে অবাক হয়ে যাবেন ভাই, এটা মাত্র পনেরোশো টাকা।
কত দিচ্ছেন এগুলো? পনেরোশো টাকা।
জি ভাই মাত্র পনেরোশো টাকা। এইটা পনেরোশো টাকা। তারপরে যে ব্লু যেটা আছে এটাও পনেরোশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্লু আরেকটা আছে, এটাও পনেরোশো টাকা। ব্ল্যাক মালটা দেখেন ভাই, যে ব্ল্যাকটা দেখছেন অসাধারণ কিন্তু, লোগো একদম এমব্রয়ডারি করে দেওয়া আছে, এটাও পনেরোশো টাকা।
এইটা কিন্তু চমৎকার একটা কালেকশন। হ্যাঁ
তারপর যে রেসিং এর একটি মাল আছে, এটা কিন্তু একদম সফট, প্লাস আপনার বর্ডারটা দেখেন, এটা অনেক ইউনিক একটি কালেকশন, এটা সব জায়গায় সচরাচর অ্যাভেলেবেল না, এটাও পনেরোশো টাকা।
ইউনিক। কত দিচ্ছেন এটা? এটা পনেরোশো।
তারপরে এই যে আপনার যে এয়ারফোর্স ওয়ান আরেকটা আছে, যে এটা কিন্তু সম্পূর্ণ সুইট লেদার ভাই, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, এটা সম্পূর্ণ সুইট লেদার, এটাও পনেরোশো টাকা। তারপরে এই যে এটা আছে, এটাও পনেরোশো টাকা। তারপরে যে ফুল ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ, ব্ল্যাক লাভার, তাদের জন্য এটাও পনেরোশো টাকা। তারপরে এই যে আপনার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এটাও পনেরোশো টাকা। তারপরে হচ্ছে আপনার হচ্ছে অসাধারণ ক্রিম কালারের ভিতরে এটাও পনেরোশো টাকা। এখান থেকে অর্থাৎ এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখান থেকে এই লাইনে যে দশটা নেই সবগুলো পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। পনেরোশো টাকা।
একমাত্র স্টুডেন্ট বাজেটে ধামাকা অফার মাত্র পনেরোশো টাকা।
শীতের বিশাল অফার। হ্যাঁ,
জি ভাই শীতের স্পেশাল অফার পনেরোশো টাকা। যে এখান থেকে যেটা মন চায় সেটা নিতে পারেন, চল্লিশ থেকে চৌচল্লিশ সব সাইজ অ্যাভেলেবল আছে, মাত্র পনেরোশো টাকা।
এরপর কি দেখবো?
তারপরে আমি জর্ডান ফোরে কিছু কালেকশন আছে, আমি জর্ডান ফোরের কালেকশনটা দেখে দিই। যে জর্ডান ফোরে আপনার হচ্ছে এই ব্ল্যাক অ্যান্ড রেডটা, এটা সম্পূর্ণ দেখেন ভাই, একদম টাংটা উঁচা প্লাস সেমি হাই, তো আপনার প্যাডিংটা দেখেন, টাং প্লাস প্যাডিং সব কিন্তু সফট করে, একদম একদম সফট ভাই, সম্পূর্ণ কাপড়ের।
এটা টাংটা উঁচু হবে না? হুম, সফট হবে।
আর মনে করেন এটা সম্পূর্ণ ভিতরে পরে যারা কমফোর্ট চাচ্ছেন তাদের জন্য বেসিক জুতা, আর যারা বাইক রাইড করেন তার জন্য খুবই ভালো, খুবই উপযোগী, ডেলি লাইফ উপযোগী একটি জুতা। আর এটা রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, এই ভিডিওতে সেম প্রাইস মাত্র বাইশশো টাকা। গত ভিডিওতে কিন্তু ভাই আপনার চব্বিশশো টাকা দেওয়া হয়েছিল অফার, কিন্তু এই ভিডিওতে আপনার স্পেশাল বাইশশো টাকা।
এখন বাইশশো টাকা।
তারপরে এই যে জর্ডান ফোর এর আরেকটা আছে আপনার হচ্ছে হোয়াইট অ্যান্ড হচ্ছে গ্রিনের ভিতরে, এটা অনেক প্যাডিং টাং সবকিছু সব দেওয়া থাকবে, এটাও বাইশশো টাকা।
বাইশশো টাকা,
তারপর যে ব্ল্যাক ক্যাট, এটাও বাইশশো টাকা ভাই। জাস্ট ভাই একদম সীমিত অফারে, মানে সীমিত প্রাইস আমি জুতা সেল করার ট্রাই করতেছি, একদম কাস্টমারের কমফোর্ট এবং ভালোবাসা বিবেচনায় মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ব্ল্যাক ক্যাট মাত্র বাইশশো টাকা।
তারপরে আরো একটি আছে আপনার এগুলো সব সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটাও বাইশশো টাকা। আপনি এখান থেকে জর্ডান ফোর সবগুলো বাইশশো টাকা, সব জায়গায় কিন্তু অনেক হাই প্রাইস, মাত্র বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা,
তারপরে যে আমার কাছে যে জর্ডানের একটি প্রোডাক্ট আছে এটা দেখে দিই, যে জর্ডানের যে পিছনে একদম যে খোদাই করে দেওয়া আছে, প্লাস চারদিকে সেলাই টাং, আর এগুলো সাইজ সীমিত আছে, এর জন্য ধামাকা প্রাইস মাত্র আঠারোশো টাকা, জি ভাই, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো
তারপরে হচ্ছে ভাই আমার কাছে যে আরেকটি প্রোডাক্ট আছে জর্ডানের, এই যে আপনার হচ্ছে জাস্ট সুতার কাজ করে দেওয়া আছে, প্লাস ডাবল এর সোল, নিচে নাইকি খোদাই করে দেওয়া আছে। এটা মাত্র অবিশ্বাস্য প্রাইস, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
জি ভাই, এগুলো সাইজ সীমিত আছে, এর জন্য সতেরোশো টাকা। তারপরে যে আমার অফারের কিছু জুতা আছে, যেমন এয়ার, এয়ারে ভাই আগে কিন্তু রেগুলার প্রাইস ছিল দুইয়ের উপরে, কিন্তু ধামাকা অফার, সাইজ সীমিত, এর জন্য স্টক ক্লিয়ার অফার মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
লসে জুতা বিক্রি করে দিচ্ছি মাত্র আটশো টাকা।
এরপরে কি দেখবো?
তারপরে ভাই যে আমার কাছে অলস্টার একটি প্রোডাক্ট আছে, আমি অলস্টারটা দেখে দিই। আমার হচ্ছে মোস্ট ফেভারিট হচ্ছে One is to one গ্রেডের অলস্টার।
All star.
জাস্ট এখানে দেখেন, এখানে স্ক্যান করলে অলস্টার জন্ম মৃত্যু কোথা থেকে আসছে কোথায় গেছে সব ডিটেলস পেয়ে যাবেন।
হুম
আমার কথা বলতে হবে না, আপনার ফোনই কথা বলবে। এই জাস্ট অলস্টারটা দেখেন, সম্পূর্ণ দেখেন।
অল স্টার তো চমৎকার। হ্যাঁ,
জি ভাই, চমৎকার লেভেলে একটি অলস্টার। মনে করেন এটা ফেব্রিকটা দেখেন, জাস্ট অসাধারণ জিএসএম ফেব্রিক।
জিন্স ফেব্রিক্সের মধ্যে হবে না?
জি ভাই, সম্পূর্ণ জিন্স ফেব্রিক ভাই, অথেন্টিক জিন্স ফেব্রিক।
জিন্স কাপড়ের মধ্যে হবে।
আজ নিচে আপনার হচ্ছে টাং একদম খোদাই করে দেওয়া আছে, এখানে স্ক্যান করলে আপনি ডিটেলস পেয়ে যাবেন। আর অলস্টারের ভাই হচ্ছে রেগুলার সাইজ ফর্টি থেকে এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার যা যেটা লাগে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন। আর এগুলো রেগুলার প্রাইস ছিল আঠাশশো টাকা, এই ভিডিওতে ধামাকা অফার মাত্র আঠাশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা।
জি ভাই, যেটাই নেন মাত্র আঠাশশো টাকা। সাইজ আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা
তারপর আমার কাছে আরো অফারে কিছু জুতো আছে, এগুলো দেখাই দিই। যেমন ওই যে এটা এই লেদার, আর্টিফিশিয়াল লেদার জুতা, জিপার সিস্টেম, আপনি জাস্ট দেখেন, দেখছেন?
ভাই, জিপার থাকবে সাথে এবার? হ্যাঁ, এগুলো তো জাস্ট পা দিবার পড়বে।
জি ভাই, সাথে জিপার থাকবে। জি, পা দিবে আর পরবে, এটা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই। আর এ মনে করেন এগুলো রেগুলার প্রাইস ছিল অনেক, কিন্তু এই ভিডিওতে ফ্ল্যাট লসে জুতা বিক্রি করতে দিচ্ছি মাত্র আটশো টাকা।
হ্যাঁ, কত? আটশো টাকা।
জি ভাই, তারপরে যে আমার কাছে আরো একটি প্রোডাক্ট আছে, এই যে ল্যাম্বরগিনি বাবলসের জুতা। একসময় এক জাতির ক্রাশ, ছেলেদের ক্রাশ বলতে জাতির ক্রাশ ভাই, একসময় প্রচুর চলছে এই জুতাগুলো, মাত্র আটশো টাকা ধামাকা অফার।
মার্কেট কাঁপাইছে ভাই একশো টাকা, মাত্র আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো টাকা।
এটা কিন্তু বাবল সহকারে পেয়ে যাচ্ছে।
জি ভাই, সম্পূর্ণ জেনুইন বাবল ভাই, মাত্র আটশো টাকা।
ওকে,
তারপরে ভাই যে আমার কাছে পান্ডা ফ্যাশনের দুইটা প্রোডাক্ট আছে, আমি দেখে দিই দুই কালারের। এই যে আপনার হচ্ছে এই জি ভাই ফ্যাশনে হচ্ছে ব্ল্যাক এন্ড হচ্ছে অলিভ।
ফ্যাশনের। হ্যাঁ,
এখান থেকে যেটাই নেন মাত্র আটশো টাকা, মাত্র ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র আটশো টাকা, সম্পূর্ণ ব্র্যান্ড হয় ভাই।
মাত্র ভাই ফেটে যাবে, ফেটে যাবে না তো জুতা?
ভাই এর জন্য তো মোস্টাই দেখাইছি, দেখেন কতক্ষণ ধরে ধরে রাখছি, ফাটছে আগের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু পজিশন কিন্তু আগের মতো এসে পড়ছে আবার।
জি ভাই, আগের মতো চলে আসছে, মাত্র আটশো টাকা। এখান থেকে যেটাই নেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
তারপর ভাই যে এটা আছে মাত্র আটশো টাকা। তারপরে যে আমার কাছে যে হাইনিক গুলো কালেকশন আছে, এই যে হাইনিকের যে আরো সীমিত কালেকশন আছে, আরো আসতেছে এক দুই তিন চার পাঁচ ছয় অনেকগুলা কালেকশন, এখান থেকে যেটা নেন মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই, মাত্র বারোশো টাকা।
ওকে, তো আজকের মতো এই পর্যন্ত কালেকশন। হ্যাঁ,
জি ভাই, আজকের মতো এক ভিডিওতে সকল আপনার কালেকশনগুলো দেওয়া আসলে পসিবল না, তো আমরা ট্রাই করছি আমাদের বেস্ট কালেকশনগুলো দেওয়ার জন্য।
অনেকগুলো বড় হয়ে যাবে।
আর হচ্ছে ভাই সর্বশেষ একটা কথা বলতে চাই, যারা অবশ্যই আপনার জুতা যদি আপনি প্রোডাক্ট বুঝতে হয়, প্রোডাক্টের কোয়ালিটি বুঝছেন, সেক্ষেত্রে আপনি সব ভিজিট করেন, শপে এসেন আপনি দশটা দেখেন একটা নেন, আপনি প্রোডাক্ট কোয়ালিটি দেখে নেন।
শপে আসতে হবে, শপে এসে দেখে শুনে নিতে হবে,
বাট আপনি মনে করেন শপে যদি আসেন সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, আসলে আমরা ওয়ান ইস্ট ওয়ান গ্রেড সেল করতেছি কিনা না অন্য কোনো ওয়েম গ্রেড, আপনি নিজে ধরে বুঝতে পারবেন।
বুঝতে পারবে। হ্যাঁ, রাইট রাইট।
এবং আমি সর্বশেষ আমার শপের লোকেশন এবং ডেলিভারি প্রসেসটা আবার বলে দিতে চাই আপনার দর্শকের দর্শকের উদ্দেশ্যে। আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা ছত্রিশ নম্বর দোকান, শপ নাম হচ্ছে সিলেক্টেড বিডি।
ওকে,
এবং যারা ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমাদের হচ্ছে ঢাকার ভিতরে একশো টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা আমাদের হচ্ছে অ্যাডভান্স করতে হবে। তারপর জুতা পাওয়ার পর আপনি পরে দেখে শুনে ট্রায়াল দিয়ে যদি কমফোর্ট ফিল করেন সেক্ষেত্রে নেবেন, আর যদি কমফোর্ট ফিল না করেন সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন উইদাউট এনি রিটার্ন কস্ট।
ওকে
আমরা হচ্ছে কোনো রিটার্ন কস্ট নিচ্ছি না, আপনার পছন্দ মতো আপনি যদি রিটার্ন করতে চান সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। জি ভাই, তো
ওকে, তো আর কথা বলাচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।